এই ভিডিওতে আমি ট্রিটমেন্ট সম্পর্কে কিছু কথা বলবো আপনাদেরকে অ্যাজ আ ইন্ডিয়ান। বাংলাদেশে এসে আমি প্রথম কোনো ডাক্তারের সাথে আলাপ করলাম, অক্সিজেনের জন্য গেছিলাম। তো সেখানে একটা ব্যাড এক্সপিরিয়েন্স আমার হয়েছিল বাংলাদেশে, যেটা না বললেই নয়। ডাক্তারবাবুর ব্যবহার, কারণ অনেকেই আছেন ইন্ডিয়া মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়া ডাক্তার দেখাতে যান। বেড হচ্ছে 500 টাকা করে, মানে 500 টাকা করে পার নাইট। তো গাইজ এটা হচ্ছে সেই রাহাত আনোয়ার সেই hospital. তো এইখানটায় ঐশীর সেই gallbladder stone, সেটা অপারেশন হয়েছে। তো 3 রাত্রি এখানে ছিলাম আমরা, দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে। আসলে বাংলাদেশে আমার প্রথমবার মানে ডাক্তারখানার অভিজ্ঞতা হলো, হসপিটালের অভিজ্ঞতা। তো ফুল অভিজ্ঞতা আপনাদের শেয়ার করবো এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে আপনাদের দেখাই। আমরা একটা কেবিন নিয়েছিলাম, তো এখানে কেবিনের বিভিন্ন রকম সিস্টেম আছে। কেবিন হচ্ছে কি আপনারা চাইলে সিঙ্গেল কেবিন নিতে পারেন, বেড নিতে পারেন। বেড হচ্ছে কি 500 টাকা করে, মানে 500 টাকা করে পার নাইট। তারপর যদি আপনারা সিঙ্গেল কেবিন নেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে 3000 টাকা আছে। কেবিনের সিস্টেম আছে, আপনি যদি কেবিন নেন সেক্ষেত্রে 3000 টাকা, 3500 টাকা, 5000 টাকা, 4500 টাকা এরকম কেবিন আছে। তো আমরা যে কেবিনটা ছিলাম সেটার রেট ছিল পার নাইট 3000 টাকা করে। আমি দেখাই আপনাদেরকে, চলুন। হসপিটালটা নো ডাউট খুব ভালো, এখানকার ডাক্তারদের ব্যবহার কীরকম কী সব আপনাদেরকে বলবো। এগুলো হচ্ছে কেবিন সিস্টেম। আচ্ছা ঐশী আসছি, মন্দিরে খোল। এটা হচ্ছে সেই কেবিনের ভিতরে। তো এই কেবিনটা হচ্ছে পার নাইট 3000 টাকা করে। তো বেশ মানে not bad, cabin room 3000 টাকা হিসাবে খারাপ না, যেটুকু কেবিন রুম হিসাবে ভালো। আমি ওয়াশরুমটা একবার দেখিয়ে নিই, কারণ আমরা এই রুমটা ছেড়ে চলে যাবো, তো সেই জন্য আপনাদেরকে আগে দেখিয়ে দেখি এখানটা। এটা ওয়াশরুম, এই যে এই অবস্থা। এখানে অক্সিজেনের ই রাখা আছে, আর এই খাটে ঐশী ছিল আর কি। আর এখানে টিস্যু দিয়ে গেছিলো, পর্যাপ্ত পরিমাণে টিস্যু তারা দেয়। স্যুপ রাখা ছিল, ওই যেটা, এটা কি নষ্ট হয়ে গেছে নাকি? এটা হচ্ছে গিয়ে সেই জাউ চাল না কি বলে ঐশী, জাউ ভাত বলে এইটা।
যাও ভাত।
আর এটাও সেই জাউ ভাত বলা হয় সেটা।
না, ওই পাশেরটা স্যুপ আর এইটা যাও।
না এটা স্যুপ না, এটা তো স্যুপ।
এইটা
ও এটা স্যুপ, এটা স্যুপ ছিল। আচ্ছা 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 আচ্ছা, ঐশীকে জিজ্ঞেস করি আগে। ঐশী কেমন আছো?
এখন মোটামুটি ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, একটা তো খেলা দেখালে। হ্যাঁ মন্দিরা, কেমন গেল এই কটা দিন?
হ্যাঁ, চোখের পলকে, মানে কোনো জায়গায় বসার সুযোগ ছিল না।
চোখের পলকে গেছে, কিন্তু কেমন অভিজ্ঞতা? আসলে আমি ইন্ডিয়া থেকে এসেছি, তো অনেকে মানে বলতে পারেন যে ওকে কেন ইন্ডিয়াতে নিয়ে গেলাম না। আসলে ওর পাসপোর্ট রেডি, আপনারা যারা ভিডিও দেখেন দেখেছেন, ওর পাসপোর্ট রেডি, ভিসাও রেডি। তো ওকে ইন্ডিয়া নিয়ে যেতে পারিনি, তার কারণ ওর এতটাই সিরিয়াস অবস্থা হয়ে গেছিলো যে ও ইন্ডিয়া যাওয়ার জন্য কোনো রকম চান্স দেয়নি। মানে ও যে সুযোগ দেবে ওকে নিয়ে যাবো সেরকম সুযোগ দিচ্ছে না। মানে ওর মানে কত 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 সেন্টিমিটার, 18 মিলিমিটারের ওর স্টোন ছিল, ওর 18 মিলিমিটারের স্টোন ছিল গল ব্লাডারে।
18 মিলিমিটার।
তো সেই ক্ষেত্রে এতটাই পেন, এতটাই ব্যথা হয়েছিল যে ওকে ইন্ডিয়া নিয়ে যাবো সেই টাইমটুকুও দেয়নি। মাসি আমরা ওষুধটা নিয়ে আসি।
চলুন আমরা আগে ওষুধটা নিয়ে আসি। তো মানে যে প্যাকেজের ভিতরে ছিল, প্যাকেজটা হচ্ছে কি সব ডিটেলসে আমি বলছি আপনাদেরকে। প্যাকেজের ভিতরে অপারেশন ছিল, আর ওটিতে যেসব ওষুধপত্র লাগবে সেগুলো সব ডাক্তার দেবেন। আর এখন সব কিছু হয়ে যাওয়ার পরে যে এক্সট্রা ওষুধ লাগবে সেটা আমাদের কিনতে হবে, তো সেইটাই আমরা কিনতে যাচ্ছি এখন। চলুন, এর আগে একটা ভিডিও আপনারা দেখেছেন, যে ভিডিওতে আমি শেরে বাংলা মেডিকেল কলেজের হসপিটালের যে ভিডিওটা দেখিয়েছিলাম, তো সেখানটায় আমি সেখানকার যে ডাক্তারের ট্রিটমেন্ট কেমন সেই নিয়ে কোনো কথা বলিনি, বাট এই ভিডিওতে আমি ট্রিটমেন্ট সম্পর্কে কিছু কথা বলবো আপনাদেরকে অ্যাজ আ ইন্ডিয়ান, কারণ আমি সাক্ষী ছিলাম এখানটায়, যেহেতু ঐশীর একটা অপারেশন হয়েছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, লিফট আসতে লেট করছে, আমরা আজকে হেঁটে চলে যাই। এখানে দুটো লিফট আছে এই হসপিটালে, চলুন যাই। আমাদের পিছনে এটা হচ্ছে ওটি রুম, যেখানটায় ঐশীর ওটিটা হয়েছিল সেটা। তো আমরা এখন যাচ্ছি ওষুধ আনতে ফার্মেসিতে, এটা না? তো ডাক্তারবাবু এখানে বসেন, আমরা এখান থেকে ডাক্তারবাবুকে ডেকেছিলাম। তো আমরা এখন এখান থেকে ওষুধপত্র নেব। ঐশীর আনফর্চুনেটলি হঠাৎ করে পেন আসে শুক্রবার রাত্রে। তো মানে পেটে ব্যথা, প্রচণ্ড পেটে ব্যথা, তারপরে বুকে ব্যথা, শ্বাস নিতে পারছিল না। তারপরে ওকে নিয়ে যাওয়া হয়েছিল বাংলাদেশের যে সরকারি বরিশালের যে সরকারি মানে গভর্নমেন্ট hospital রয়েছে শেরে বাংলা, সেখানটায়। তো সেখানটায় নিয়ে যাওয়ার পরে ওকে পেন কিলার দেওয়া হয়। তারপরে ওকে ভেবেছিলাম প্রথমে গ্যাসের প্রবলেম সেরকম কিছু একটা, তো তারপরে সেখানটায় ওকে দেওয়া হয় ওষুধপত্র, ইঞ্জেকশন। তো সেটায় কাজ হয় না, ঘুমের ওষুধও তার কাজ হয় না। তারপরে সেখানটায় রাত্রিরে ছিল, পেনটা একটু কমেছিল ঘুমের ওষুধ, তারপরে অনেক কিছু দেওয়ার পরে, পেন কিলার দেওয়ার পরে, তারপরে ওকে বলে যে টেস্ট দেয় কিছু, সেই টেস্টের ভিতরে অনুপম তুমি একটু এদিকে আসো, ও ছিল, আমি আসতে লেট করেছিলাম। কী কী টেস্ট দেওয়া হয়েছিল ঐশীকে?
ওখানে আলট্রাসোনোগ্রাম দেওয়া হয়েছিল, ইসিজি দেওয়া হয়েছিল, তাছাড়া ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট এগুলো দেওয়া হয়েছিল, এক্স রে দেওয়া হয়েছিল।
ইসিজি দেওয়া হয়েছিল, তো এক্স রে দেওয়া হয়েছিল। তো এগুলো করার পরে তারপরে ধরা পড়ে যে ওর gallbladder stone. তো গল ব্লাডার স্টোনে ধরা পড়ার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওকে আর শেরে বাংলাতে অপারেশন করাবো না, যেহেতু gallbladder stone মানে একটা মানে সার্জারি করতে হবে, অপারেশন করতে হবে। তো আমরা চলে আসি যে এইখানটায়, এই হসপিটালে, রাহাত আনোয়ার হসপিটালে। তো এইখানে আসার পরে ওরা কথাবার্তা বলে এখানে জানলো যে ডাক্তারের নাম ধনঞ্জয় দে বিপ্লব, তার সাথে।
ধনঞ্জয় দে বিপ্লব।
তো ডাক্তারের ব্যবহার এক কথায় বলবো, একটাই কথা বলবো, ধনঞ্জয় দে বিপ্লব। বাংলাদেশে এসে আমি প্রথম কোনো ডাক্তারের সাথে আলাপ করলাম, এক কথায় অসাধারণ ডাক্তার। মানে আমরা একটু সাইডে সরে আসি এদিকে। তো ধনঞ্জয় দে বিপ্লব এই বরিশালের রাহাত আনোয়ার হসপিটালে বসেন, এইখানটা তার এই যে চেম্বার। তো অসাধারণ ডাক্তার। আপনারা যদি কেউ আসেন এই সার্জারি বিষয়ে, তারপরে যদি কেউ এই কি ঐশী যেটা gallbladder stone সেই নিয়ে কথা ডাক্তার দেখাতে, তাহলে আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা বরিশালে একবার এই ডাক্তার দেখাতে পারেন। তো খুবই ভালো ডাক্তার তিনি। তার ফুল ডিটেলস আপনাদেরকে দিচ্ছি আগে আমরা, হ্যাঁ রিজনেবল প্রাইসের ভিতরে, সেটা আমি সব ডিটেলস আপনাদেরকে দেবো।
নেয় না, রিজনেবল প্রাইসের ভিতরে।
আমরা এখান থেকে ওষুধটা নিয়ে নিই, তারপর আপনার সাথে কথা বলছি। চলুন, আসলে আপনাদের সাথে যে কথাগুলো শেয়ার করবো সেগুলো এখানে শেয়ার করতে পারতাম, বাট শরীরের অবস্থা খুবই খারাপ, কারণ বিগত 3 দিন ধরে, 3 রাত ধরে আমাদের কারোর ঘুম নেই, ঘুম নেই আরও অনেকগুলো রাত ধরে শুক্রবার থেকে। তো আজকে হচ্ছে কি কী বার, আজকে সোমবার না?
সোমবার, শুক্রবার থেকে সোমবার পর্যন্ত ঘুম নেই। তো আমরা খুবই আর কি দুর্বল অবস্থায় রয়েছি। তো আমরা যাই রুমে গিয়ে আপনাদেরকে ফুল ডিটেলস দেবো, আর অবশ্যই সেই কথাগুলো শুনবেন, কারণ অনেকেই আছেন ইন্ডিয়া মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়া ডাক্তার দেখাতে যান, তো কিছু তো কারণ আছেই, অনেকে যায় কেন ডাক্তার দেখাতে যায়, কোনো কারণবশত মানুষ তো যাবে অবশ্যই। তো সেই ডিটেলসগুলো আমি আপনাদেরকে বলবো আমার চোখে যেগুলো লাগলো, আর এটা পুরো অবশ্যই এটা আমার পার্সোনাল ওপিনিয়ন দেবো আপনাদেরকে। তো আসলে আমি দেখলাম যে সরকারি hospital আর বেসরকারি হসপিটালের যে ডিফারেন্স, ডাক্তার নিয়ে কথা যদি বলি, আমরা দেখিয়েছিলাম যে ডক্টর ধনঞ্জয় দে বিপ্লব, ডাক্তার নিয়ে আমাদের কোনো মানে কথা হবে না, কারণ ডাক্তার এক কথায় অসাধারণ ডাক্তার। তার বিহেভিয়ার আর তার অভিজ্ঞতা যেটুকু শুনলাম, এখানে সবার মুখে মুখে শুনছিলাম যে ডাক্তার খুবই ভালো। আমরা একটা প্যাকেজ সিস্টেমে তার কাছ থেকে এই অপারেশনটা করিয়েছিলাম। তো ডাক্তারবাবু আমাদেরকে প্যাকেজ দিয়েছিল, তো প্যাকেজটা কত কি সেটা আপনাদের শেয়ার করবো না, কারণ এটা বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম হয়ে থাকে, কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তো ডাক্তারবাবু আমাদেরকে যে প্যাকেজটা দিয়েছে, হয়তোবা আপনারা যদি কেউ আমার এই ভিডিওটা থেকে আসেন সেই ক্ষেত্রে প্যাকেজটা হয়তো বা ভিন্নতা হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে প্যাকেজটা বলবো না, বাট এইটুকুনি আপনাদেরকে বলতে পারি, আমরা আরও বিভিন্ন জায়গায় এখানে কথা বলেছিলাম। তো বিভিন্ন জায়গায় কথা বলে যেটুকু দেখলাম যে এই ডাক্তারবাবুর কাছ থেকে করিয়ে আমাদের অনেকটা একটা চিপেস্ট হয়ে গেছে, মানে যে কটা জায়গায় দেখেছিলাম তার সবার থেকে কম খরচে। আর ডাক্তারের বিহেভিয়ারটাও খুবই ভালো। তবে একটা আমার মানে একটা অবজেকশন আছে, সেই অবজেকশনটা আপনাদের বলবো এই ভিডিওতে। সেটা হচ্ছে গিয়ে ডাক্তার খুব ভালো, তবে এখানকার কিছু কিছু স্টাফ বলতে দু একজন, সবাই না, দু একজন স্টাফ not good, কারণ তারা একদম নিম্ন শ্রেণীর স্টাফ যারা, তাদের কথা বলছি আমি, একদম নিম্ন শ্রেণীর স্টাফ যারা অক্সিজেন দেয় বা এরকম দেয়, সেই ক্ষেত্রে আমার কিছুটা ডাউট লেগেছে এখানটায়, তো সেটা আপনি শেয়ার করবো। বাট ডাক্তার খুবই ভালো আর সবার ব্যবহারও ভালো। তো দু একটা স্টাফ নিয়ে আমাদের একটুখানি কথা আছে, সেটা আপনাদেরকে শেয়ার করবো। দেখতে থাকুন ভিডিওটা, অনেক কিছু ডিটেলস পাবেন। তো যে প্যাকেজে আমরা এই গলব্লাডার স্টোনটা মানে অপারেশনটা করালাম, তো আমার মনে হয় এটা one of the best price এখান থেকে আপনারা করাতে পারেন। আর যদি কেউ বরিশাল থেকে দেখেন, তো যদি কেউ ডাক্তার দেখাতে চান এখান থেকে, যদি gallbladder stone অপারেশন করতে চান, রাহাত আনোয়ার হসপিটালে চলে আসবেন। সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে এসে এই ধনঞ্জয় দে বিপ্লব তার কাছ থেকে কিন্তু করাতে পারেন। আমাদের ওষুধ নেওয়া হয়ে গেল, সেই হচ্ছে কি ওষুধ। তো যাই রুমে যাই, রুমে গিয়ে আপনাদের সাথে কথা বলছি। এখানে এখানে দাঁড়ান, হয়ে গেল দিদি, ঠিক আছে, খুশি আপনারা? তো ঐশীকে হাঁটিয়ে নিয়ে আসা হবে এখন, বছর হাঁটলে নাকি ভালো। ব্যথা আছে না? একটা হালকা তো পেন থাকবেই, জাস্ট কালকে অপারেশন হয়েছে, তো হালকা পেন তো অবশ্যই থাকবে। গাড়ি পুরো নিয়ে আসা হয়েছে এখানটায়। ওকে ধরতে হবে না, একা একা নামবো, ধরো একা একা নামবো। মন্দিরা আগে দিয়ে ওঠ, আগে দিয়ে ওঠ।
গামছাটা কিন্তু নিচে পড়ছে, বুঝেছো? ও পাশে, ডান পাশে তোমার সিটে।
ভাই একদম আসতে চালাবে না। So guys, I am really very sorry. সবাইকে আগেই প্রথমে আমি সরি বলছি, কারণ আমি রেগুলারলি ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমি বাংলাদেশে হঠাৎ করে আনফর্চুনেটলি চলে এসেছি ঐশীর কারণে। ঐশী খুবই অসুস্থ ছিল। তো যেটা হচ্ছিলো, আমি যেটাকে বলছিলাম আপনাদেরকে যে এখানে আমার যে হসপিটালের যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা হচ্ছে যে ঐশীর গল ব্লাডারে স্টোন হয়েছে। হঠাৎ করে একদিন রাত্রিবেলা প্রচণ্ড পেটে ব্যথা, তারপর ওকে নিয়ে যাওয়া হয়েছিল, বুকে ব্যথা আর কি, বুকে ব্যথা পেটে ব্যথা।
বুকে ব্যথা।
তো ওকে নিয়ে যাওয়া হয়েছিল এখান থেকে শেরেবাংলা মেডিকেল কলেজে। তারপরে সেখানটায় গিয়ে প্রথমে ওর প্রবলেমটা ধরতে পারেনি, ওকে দিয়েছিল গ্যাসের প্রবলেমের জন্য, ওকে সেখানটায় গ্যাসের ইঞ্জেকশন দেওয়া হয়, মানে গ্যাসের যে গ্যাস পাম্প করেছে এরকম একটা মানে আইডিয়া তারা করেছিল। তারপরে সেটা দেওয়ার পরে তারপরেও তার ওখানে মানে সেটা রিলিভ হয়নি, তারপরেও তার প্রচণ্ড ব্যথা, ঘুমের ওষুধ দেওয়া হয়েছিল ইঞ্জেকশনে, তাও ওর ঘুম আসেনি, মানে এতটা পেন ছিল। তারপরে সেখান থেকে তারপরে কিছুক্ষণ পরে তার মোটামুটি একটুখানি ব্যথাটা কমে। তারপরে ওইখান থেকে এক্স রে করতে নিয়ে যায়, ইসিজি করতে নিয়ে যায়, তারপর আরেকটা কী করলো, আলট্রাসোনোগ্রাফি করেছে। আলট্রাসোনোগ্রাফি করার পরে মোটামুটি তারপরে তারপরের দিন ডাক্তার দেখলো। আর শুক্রবারে এখানে ডাক্তারখানায় সেরকম কোনো ডাক্তার ছিল না, তাই তো শুক্রবারে ডাক্তার সেরকম দেখেনি। তো শনিবারে ডাক্তার এসেছিলেন, ডাক্তার দেখে বললেন যে ওর পিত্তে মানে গলব্লাডারের স্টোন হয়েছে, 18 মিলিমিটারের স্টোন হয়েছে, 18 মিলিমিটার ছিল, 18 মিলিমিটারের। তো তারপরে আমরা ডিসাইড করলাম কি ওকে মানে গভর্নমেন্ট হসপিটালে ওকে চেক আপ করাবো না। তারপরে আমরা ডিসাইড করলাম, আমরা ওকে নিয়ে গেলাম সেখান থেকে রাহাত আনোয়ার সেই হসপিটালে, তো বরিশালের যে বেলস পার্কের অপোজিটে, বঙ্গবন্ধু উদ্যান তার অপোজিটে। তো সেখানটায় নিয়ে গিয়ে খবর আনলাম যে ওখানে একজন ডাক্তার ছিল ধনঞ্জয় দে বিপ্লব, সেই ডাক্তারের কাছ থেকে, মানে সেই ডাক্তারের কাছ থেকে আমরা সেই ওর চেক আপটা করাবো, মানে ওর যেটা প্রবলেমটা ছিল সেই প্রবলেমটার মানে একটা অপারেশন করতে হবে, যেহেতু স্টোনটাকে আউট করতে হবে। তারপর ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের সাথে কথা বললাম। তবে একটা কথা বলি, আমার মনে হয় এই বরিশালের ভিতরে আমি আমার বাংলাদেশে ততটা হচ্ছে গিয়ে যে মানে ডাক্তারের কাছে যে এক্সপিরিয়েন্স বা হসপিটাল এক্সপিরিয়েন্স ততটা নেই, ফার্স্ট টাইম হলো এক্সপিরিয়েন্স। বাট আমার দেখা ধনঞ্জয় দে বিপ্লব, তিনি একদম দারুণ ডাক্তার, তার ব্যবহারটুকু অসাধারণ। তার কাছে গেলাম, সে খুব সুন্দরভাবে আমাদেরকে বোঝালো যে ওর যে প্রবলেমটা হয়েছে তার জন্য অপারেশন ওকে করতে হবে। আর ওর 18 মিলিমিটারের যে স্টোনটা ছিল সেই স্টোনটা বের করতে গেলে ওর যে মানে পিত্তটা ছিল সেটা কেটে বাদ দিতে হবে। তারপর আমাদেরকে জিজ্ঞেস করলাম যে এই পিত্ত যদি না থাকে তাহলে কী কী সিমটম দেখা দিতে পারে। আসলে অনেকেই আছে যাদের পিত্ত ছাড়া তারা থাকে, অনেকেরই আছে যাদের পিত্ত নেই, কারণ এরকম পিত্তে পাথর হলে পিত্তটা কেটে বাদ দিতে হয়। তারপর সে বললো যে একটুখানি হজম শক্তিতে প্রবলেম হতে পারে, কারণ পিত্তনালী থেকে একটা রস বেরোয়, যে রসটা আপনাদের মানে মানুষের দেহে হজম শক্তিটা বাড়ায়, তো সেটার ক্ষেত্রে কিছুটা প্রবলেম হতে পারে। ইন ফিউচারে যখন খাবার দাবার খাবে সেই ক্ষেত্রে একটু হজমের প্রবলেম হতে পারে, বাট এটা মেজর প্রবলেম না, অনেকেই আছে পিত্ত ছাড়া মানে থাকে। তো ডাক্তার বলেছে পিত্তটা কেটে বাদ দিতে হবে। তারপরে ওকে আমরা ডাক্তারকে দেখালাম, তারপর ওর পিত্তটা অপারেশন হলো, এক ভর্তি নিল হসপিটালে। হসপিটালে ভর্তি নেওয়ার পরে হসপিটালে ভর্তি করলাম। হসপিটালে ভর্তি করার পরে ডাক্তার একটা প্যাকেজ দিল যে আমরা এই প্যাকেজে করতে পারবো সেই অপারেশনটা। সেই প্যাকেজের ভিতরে এভরিথিং, মানে ওর ওষুধপত্র, ওটি যতক্ষণ চলবে অপারেশন থিয়েটারে সব পুরোটাই সেই ডাক্তারের আন্ডারে থাকবে। আর প্যাকেজ যে কত টাকা নিল সেটা আপনাদেরকে বলবো না এই ভিডিওতে, তবে আমি এটুখানি বলতে পারি, আমি সমগ্র বরিশালে বিভিন্ন জায়গায় দেখেছি, বাট ধনঞ্জয় দে বিপ্লব তিনি যে প্যাকেজটা বলেছে সেটা one of the cheapest package ছিল। তো এটা আপনাদের আইডিয়া দেওয়ার জন্য এটা বলছি আন্ডার 50,000। হ্যাঁ, এবারে এটা এক এক সময় এক এক রকম হতে পারে, তো আমি বলছি না এটা কত টাকা, বাট আমি মনে করি সব থেকে চিপেস্ট এটা। আমি যত জায়গায় দেখেছি বরিশালের ভিতরে সব থেকে বেস্ট। তারপর ওকে বেডে ভর্তি করা হলো, আমাদের একটা কেবিন নিয়েছিলাম। আবার এখানে রাহাত আনোয়ার হসপিটালের সিস্টেমটা হচ্ছে কেবিন সিস্টেম আছে, একটা হচ্ছে বেড সিস্টেম আর একটা হচ্ছে কেবিন। এবারে কেবিনে আপনারা বড় ছোট আছে, একটা 3000 টাকা, একটা 3500 টাকা, আর একটা 5000 টাকা দামের কেবিন আছে। তো আমরা যেহেতু ছিলাম, তো আমরা সেই ক্ষেত্রে 3000 টাকা দামের কেবিনটা নিয়েছিলাম। আমাদের ওইখানে ঐশীকে টু নাইটস না, 2 নাইটসের জন্য আমাদেরকে কেবিন দেওয়া হয়েছিল।
হুম।
তো আমরা সেই কেবিনটায় থেকেছি। তারপরে ওর সেখানে অপারেশন হয়েছে। অপারেশনটা প্রায় 1 ঘন্টা মতো হয়েছিল, ডাক্তারবাবু আমাদেরকে বলেছিলেন। তারপরে ডাক্তারবাবু বেরিয়ে আমাদেরকে সেই ওর যে স্টোনটা বেরিয়েছিল সেই স্টোনটাও দেখিয়েছে। তো বেশ বড় সাইজের একটা স্টোন, 18 মিলিমিটারের স্টোন যেটা বেরিয়েছে, দেখলাম পিত্তটা কেটে বাদ দেওয়া হয়েছে। তারপরে ডাক্তারবাবু বললেন যে ওর পিত্তর যা অবস্থা ছিল, ওর পিত্ত প্রায় 1 বছর ধরে অকেজো হয়ে গেছিলো, মানে ওর পিত্তটা নষ্ট হয়ে গেছিলো প্রায় এক বছর ধরেই। তারপরে সেখান থেকে ডাক্তারবাবু দেখালেন, তারপরে ওকে বেডে দিল। বেডে দেওয়ার পরে মোটামুটি অপারেশন করার পরে ওর একটুখানি শ্বাসের প্রবলেম হয়েছিল। কারণ অনেক সময় হয় কি যে একটা যদিও হোক ওর কাছে যাই হোক না কেন, ওর কাছে এটা একটা অপারেশন, তো সেটা ছোট হোক কিংবা বড় হোক, মেজর হোক কিংবা যাই হোক না কেন, তো অপারেশনটার পরে ওর একটুখানি পেইন এসেছিলো। মানে ওকে ইঞ্জেকশন দিয়েছিল, কি ইঞ্জেকশন দিয়েছিল ওটা?
অ্যানেস্থেশিয়া।
হ্যাঁ,
অ্যানেস্থেশিয়া। অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে যখন অবস্থা ছেড়ে যায় তখন একটা পেন এসেছিলো, হালকা পেন, যার ফলে ওটা শ্বাসের
না না না, ওটা অবশ অবস্থায় তো হয়েছিল।
অবশ অবস্থায় পেনটা হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, অবশ অবস্থায় পেনটা একটা এসেছিলো, এটা একটা নর্মাল পেন, খুব যে বেশি পেন তা না, হয়তো বা ও ভয় পেয়ে ওর একটা শ্বাসের প্রবলেম এসেছিলো। তারপরে আমরা এই মানে ওই যে কী বলে অক্সিজেনের জন্য গেছিলাম। তো সেখানে একটা ব্যাড এক্সপিরিয়েন্স আমার হয়েছিল বাংলাদেশে, যেটা না বললেই নয়। ডাক্তারবাবুর ব্যবহার অসাধারণ ভালো, হসপিটালটাও খুব ভালো, রাহাত আনোয়ার হসপিটাল। কিন্তু সেখানটায় যে স্টাফেরা ছিল, বিশেষ করে নার্সের পরে যারা থাকে, অক্সিজেন যারা এনে দেয়, তাদেরকে বহুবার করে আমরা ডেকেছি, তবুও তাকে কাছে পাইনি। লাস্টে গিয়ে যখন ভালোভাবে বলেছিলাম আসেনি, 3-4 বার বলার পরে যখন গিয়ে একটুখানি খারাপভাবে বলেছিলাম, তারপরে তারা এসেছিলো। তো এইটা আমার কাছে একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল অক্সিজেন নিয়ে আসার সময়। খালি অক্সিজেন না, এরকম বহুবার তাদের নার্সকে ডেকেছি আমরা, পাইনি আমরা। তো তারা হয়তো বিজি থাকে, বাট এটা আমাদের কাছে একটা ব্যাড এক্সপিরিয়েন্স যেটা আপনাদের শেয়ার করলাম। তারপরে মোটামুটি ও মানে একটা রাত গেল, সেদিনকারে মোটামুটি ও সুস্থ হলো। তারপরে এখন তো মোটামুটি সুস্থ, অপারেশনের দুদিন পরে, তো অপারেশনের 3 দিন পরে, তুমি এখন না, অপারেশনের 3 দিন পরে এখন মোটামুটি সুস্থ। তো ভাবলাম যে এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি, তাই এই ভিডিওটা তৈরি করলাম। আর অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না তাই। আর আপনারা যারা বরিশাল থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি কেউ সার্জারির জন্য ডাক্তার খোঁজেন বরিশালে, তাহলে আমার মনে হয় আপনারা একবার অবশ্যই ডক্টর ধনঞ্জয় দে বিপ্লব তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার মনে হয় one of the best doctor, আর তার ব্যবহারটুকু অসাধারণ। আর তিনি, আমি একটা জিনিস ফলো করলাম, তাকে যখনই ফোন করি না কেন সে ডাক্তারবাবু কিন্তু ফোন রিসিভ করেন, তিনি যখন ফ্রি থাকেন। ফোন রিসিভ করার পরে তিনি যথাযথ আমাদেরকে হেল্প করেছে। কি হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, যথেষ্ট মানে আন্তরিকতার সে। তো খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স হলো ডাক্তারবাবুর কাছ থেকে। ডাক্তারবাবুর ব্যবহার, hospital, everything is good. But একটাই প্রবলেম, সেটা হচ্ছে কি নার্সদের ব্যবহারটা খুবই ভালো। পরের দিন যখন আমরা মানে hospital থেকে যখন আমরা চলে আসছিলাম, তখন কিন্তু নার্সেরা আমাদের পিছন পিছনে ঘুরছিল, একের পর এক মানে দলে দলে আসছিল।
হুম। তিনজনকে টিপস দিতে হয়েছে।
হ্যাঁ, তিনটে দল, তিনজন না তিনটে দল, মানে প্রথমে এক দল আসলো, বললো যে আমাদের কিছু, আমরা এখানে ছিলাম ওটিতে যারা ছিল নার্স বলতে যারা হেল্পিংয়ে ছিল, আয়ারা যারা ছিলেন তাদেরকে কিছু টাকা দিতে হলো, সেখানটায় কিছু টাকা দিলাম।
হ্যাঁ, তিনজন এক আয়াত।
তারপরে ছিল যারা নার্স, যারা ওই বলছিলাম যে আপনাদের একটু আগে, যাদের ওই আমাদের প্রবলেম করছিল যে অক্সিজেন নিয়ে, তারাও এসেছিলো টাকা নিতে, তখন পিছনে পিছনে ঘুরছিল। তারপরে আবার মানে ঘর টর ঝাড় দিতে যারা আসেন তারাও আবার টাকা নেওয়ার জন্য পিছনে পিছনে ঘুরছিল। তো এইটা একটা ডিফারেন্স দেখলাম যে যখন আমাদের দরকার ছিল তখন আমরা পিছনে পিছনে ঘুরেছি, আর যখন তাদের দরকার তখন তারা আমাদের পিছনে পিছনে ঘুরছে। বাট
আবার এসে জিজ্ঞেস করছে কোনো অসুবিধা, হ্যান ত্যান, মানে যখন আমরা চলে আসবো তখন হচ্ছে গিয়ে আমাদের কাছে জানতে চাইছে।
হ্যাঁ, তখন আবার এসে জিজ্ঞেস করছে কোনো অসুবিধা হয়েছে কিনা। হ্যাঁ হ্যাঁ, তো এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল। ওভারঅল সব গুড, হসপিটালের ব্যবহার খুবই ভালো, হসপিটালের যে পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ভালো লেগেছে আমার, সব কিছু ঠিকঠাক। তো একটা এই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটা মূল কারণ, মানে এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে কি দুটো, সেটা হচ্ছে কি আমি ভারতীয় হিসাবে বাংলাদেশে এসে যেটুকু অভিজ্ঞতা হলো, কারণ এর আগে একটা আমি শেরে বাংলা মেডিকেল কলেজের একটা ভিডিও বানিয়েছিলাম হসপিটালের, সেই ভিডিওটায় আমি এখানকার যে ট্রিটমেন্ট সেই সম্পর্কে কোনো ভিডিও বানাইনি, তো মানে জাস্ট হসপিটালটা দেখিয়েছিলাম। তো এইখানে আমি নিজে সাক্ষী হলাম ঐশীর সাথে, ঐশীর এই অপারেশনটার জন্য। তো আমি আমার এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার যেটুকু মনে হয়েছে ইন্ডিয়া আর বাংলাদেশ, তো ওভারঅল ওর যে গল ব্লাডারের স্টোন যেটা হয়েছে, এটা খুব একটা মেজর অপারেশন না, তবুও একটা অপারেশন। তো আমার মনে হয়েছে যে ইন্ডিয়াতে যে আমি দেখেছিলাম, কারণ ঐশীর যখন এই প্রবলেমটা হয়েছিল তখন আমি ভারতে ছিলাম, কলকাতা থাকতে আমি অনেক জায়গায় খোঁজ নিয়েছিলাম। তো এইখানে যে প্যাকেজে আমরা ওর অপারেশনটা করেছি, ইন্ডিয়াতে অনেক জায়গায় বেসরকারি জায়গায় তার থেকে বেশি আমাকে বলেছেন। মানে যদি আপনারা বলেন যে অ্যাভারেজ যদি মানে আমি তুলনা করি, তাহলে ইন্ডিয়াতে আরও বেটার বেটার hospital আমি দেখেছিলাম যেখানটা এর থেকে আরও বেশি প্যাকেজ দিয়েছিল, বেশি দামের, এর থেকে কমেও করা যেত, কিন্তু সেগুলো এই অনুপাতে সেই hospital হতো না। তো আমি জাস্ট এইটা একটা ই করলাম। তবে যেটুকু করলাম, রাহাত আনোয়ার hospital খুবই ভালো, আপনারা এখানে আসতে পারেন। আর এখানকার হসপিটালে যে ডাক্তারবাবু, একজন ডাক্তারবাবুর নাম বলছি, আবারও বলছি, ধনঞ্জয় দে বিপ্লব, অসাধারণ ডাক্তার। ডাক্তারবাবুকে এই ভিডিও যদি ডাক্তারবাবু দেখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ব্যবহারে সত্যি আমরা খুবই খুশি। আর আপনি এরকমই থাকবেন, কারণ আমরা জানি ডাক্তারবাবুদের ব্যবহারটা হচ্ছে মেইন জিনিস। ডাক্তারবাবুদের ব্যবহার যদি ভালো হয় তাহলে রোগ মানে যদি কোনো প্রবলেম থাকে অনেকটা এমনিতেই সুস্থ হয়ে যায়। তো আমার মনে হয় সেটাই, ডাক্তারবাবুর ব্যবহারটা সত্যি খুবই ভালো। যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ঐশীর জন্য প্রে করবেন, আমার জন্য প্রার্থনা করবেন যাতে আমাদের আমার জন্য প্রার্থনা করবেন যাতে আমার ইউটিউব চ্যানেলটা আরও ভালো আমি ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য। আর ঐশীর জন্য প্রার্থনা করবেন যাতে ও সুস্থ হতে পারে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যারা দেখছেন, সাবস্ক্রাইব যারা এখনও করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।